দিদি, বর্তমান রাজ্যে যে আর জি কর কাণ্ড নিয়ে যে উত্তাল পরিস্থিতি, তার মাঝে বিভিন্ন প্রশ্ন উঠছে যে মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে মহিলাদের জন্য কন্যাশ্রী, রূপশ্রী আরো বিভিন্ন প্রকল্প রয়েছে, তার মাঝেও সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে, মহিলাদের সুরক্ষা নিয়ে। কিভাবে দেখেন একজন মহিলা নেত্রী হিসাবে বিষয়টাকে?
দেখো, এটা শুধু পশ্চিম বাংলার সমস্যা নয়, এটা কিন্তু এখন গোটা ভারতবর্ষেরই সমস্যা। সেটা তুমি তিলোত্তমার কথাই বলো, হাতরাসের কথাই বলো, নির্ভয়া কাণ্ডই বলো, যেটাই বলো না কেন, সবটাই কিন্তু গোটা ভারতবর্ষেরই সমস্যা। আজকে আর জি করে আমরা যে নৃশংস হত্যা দেখলাম, যেই করুক বা যারাই করুক, যারাই দোষী, তাদের প্রত্যেকের বাড়িতে নিশ্চয়ই মা আছে, বোন আছে, বোন না থাকলেও তাদের স্ত্রী আছে। তারা নিজেরাই যদি সঠিক মানুষ না হয়, তারা কিভাবে একটা মহিলাকে রেসপেক্ট করা উচিত, কিভাবে একজন মহিলাকে কি চোখে দেখা উচিত, এটা যদি আমাদের একেবারে ঘর থেকে যদি এটা শুরু না হয়, তাহলে তো এটা শুধু পশ্চিমবাংলার সমস্যা না, এটা টোটাল ভারতবর্ষেরই সমস্যা গো।
কি মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে এটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে চলে গেল, তারপরেও বিভিন্ন রাজনৈতিক দল থেকে দাবি করা হচ্ছে, মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করা হচ্ছে, কিভাবে দেখেন?
আর এটা তো একটা, এটা একটা সবচাইতে খারাপ লাগে এটা দেখে যে এটা একটা নোংরা রাজনীতি হচ্ছে। একজন মেয়ে, তার সাথে এরকম একটা মানে একেবারে কি বলবো দুঃসাহসিক ঘটনা, এটা শুধু মানে সাহসিকতা বললেও ভুল হবে, একেবারে দুঃসাহসিক ঘটনা ঘটলো, তারপর সে মারা গেল। এটা খুব একটা মানে নৃশংস ঘটনা। এটা আমরাও একটা মেয়ে, আমরা সবাই চাই এর দোষীদের শাস্তি হোক, প্রকৃত দোষীদের শাস্তি হোক। কিন্তু সেটা নিয়ে যেভাবে রাম বাম দুদল মিলেই সেটাকে রাজনীতির রং মাখিয়ে দিয়ে সেটা নিয়ে রাজনীতি করবার চেষ্টা করছে, এটাও কিন্তু পশ্চিমবাংলার মানুষ হিসেবে আমাদের দেখতে খারাপ লাগছে। এটা কিন্তু অরাজনৈতিক আন্দোলন বলে যে আন্দোলনটা শুরু হয়েছিল, সেই আন্দোলনটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আর অরাজনৈতিক নেই। সেটাকে কিন্তু বিভিন্নভাবে রং মাখানোর চেষ্টা হচ্ছে এবং বিভিন্ন দলের নেতারা দাবি তুলছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আচ্ছা তুমি বলো, মুখ্যমন্ত্রীর পদত্যাগ কেন হবে? মুখ্যমন্ত্রী ঘটনার পরই যখনই এটা শুনেছেন প্রথমেই তিনি বলেছেন না, দোষীদের ফাঁসি চাই, দোষীদেরকে গ্রেপ্তার করা হোক, তাদের ফাঁসি হোক, এবং তার জন্য উকিল দেবে সরকার। সম্ভবত এরকমই একটা কিছু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তারা এটা মানে প্রেয়ার করবে। এবং আরও একটা জিনিস আমরা দেখলাম, সেটা হচ্ছে তিনি তার বাড়িতে গেলেন, তার মা বাবার সাথে কথা বললেন। আমরা দেখলাম কিছু রাজনীতি ফান্দা নেওয়ার জন্য সিবিআই সিবিআই বলে লাফালাফি করলো। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বলেছিলেন যে রোববারের পর যদি তদন্ত সঠিক পথে না এগোয়, যদি দোষ প্রকৃত দোষীরা গ্রেপ্তার না হয়, তাহলে সিবিআইয়ের হাতে দেয়া হবে। কিন্তু আমরা কিন্তু দেখলাম যে কোর্ট তার আগেই সিবিআইয়ের হাতে দিল। তুমি যদি পূর্বের ঘটনা স্মরণ করো, আজকের থেকে দেড় থেকে দু বছর আগে বগটুইয়ে যে ঘটনা ঘটেছিল, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো, সেই ঘটনা যে সিবিআই এর হাতে দেয়া হলো, আজকে দেড় বছর, প্রায় পৌনে দু বছর, সিবিআই কিন্তু পুলিশ যে তদন্ত করেছিল তার থেকে এক পাও এগোতে পারেনি। ওই তদন্তের মধ্যেই সীমাবদ্ধ। আমরা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বগটুইকে ভুলে গেছি। আজকেও আমরা এই তদন্তটা সিবিআই এর হাতে ছেড়ে দিলাম ঠিকই, দুদিন হয়তো চলবে এই সিবিআই এখনো কেন হচ্ছে না, এখনো কেন দোষীরা গ্রেপ্তার হচ্ছে না। এই আন্দোলনটা যদি টিকিয়ে রাখতে হয়, তবে মমতা বন্দ্যোপাধ্যায় সিবিআই এর বিরুদ্ধে আন্দোলন টিকিয়ে রেখে প্রকৃত দোষীদেরকে গ্রেপ্তার করতে সহযোগিতা করবে। আর নচেত আজকে যারা দেখছো রাজনীতির ফান্দা নেওয়ার জন্য এই রাজনীতিটা করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে, তারা কদিন পর যখন বুঝতে পারবে যে না, এইভাবে ঘোলা জলে মাছ ধরা মাছ ধরতে পারছে না তারা, সম্ভব নয় তাদের পক্ষে, তারা দেখবে আর প্রকৃত দোষীর শাস্তির জন্য আন্দোলন করছে না, আন্দোলন করবে মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনি তো সভামঞ্চ থেকে প্রধানমন্ত্রীরও পদত্যাগ দাবি করেছিলেন গতকাল, বিষয়টা কি?
আমি একটা তুলনা দিয়ে দাবি করেছিলাম, আমি বলেছিলাম শুভেন্দু অধিকারী বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, নানান রকম দল তাদের বাম বলো রাম বলো, তারা তাদের কর্মীদেরকে উস্কে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। সেন্ট্রাল গভর্নমেন্টের এক সংস্থা, তারা বিভিন্ন শহরকে বিচার করে বলেছেন কলকাতা সবচাইতে মহিলাদের জন্য সেফটি শহর। এটা কিন্তু আমরা কেউ বিচার করে বলিনি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি, সেন্ট্রাল গভর্নমেন্টের একটি কেন্দ্রীয় সংস্থা তারা বলেছেন। তাহলে সেই শহরেও আমি বলছি না এটা মানে এর চাইতে নারকীয় ঘটনা বোধহয় আর কিছু হতে পারে না, কিন্তু সেই ঘটনাকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে এই দাবি যদি তোলা হয়, তাহলে ভারতবর্ষের বর্তমান অবস্থাটা আগে ঘাঁটতে হবে যে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কি অবস্থা। মণিপুরের মতন রাজ্যে যেখানে মহিলাদেরকে নগ্ন করে হাঁটানো হচ্ছে, ধর্ষণ নয় কিন্তু, ওখানে মহিলাদেরকে নগ্ন করে হাঁটানো হচ্ছে। তাহলে আমার দেশের যদি এই অবস্থা হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকাকালীন সিবিআই দপ্তর স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে, তারপরেও যদি সিবিআই দিয়ে একটার পর একটা বিচার খালি সিবিআই এর হাতে ঝুলে থাকে, একটারও যদি বিচার না পাওয়া যায়, কাল তো নরেন্দ্র মোদীর পদত্যাগ দাবি করেছিলাম, আজ তোমাদের চ্যানেলের মাধ্যমে তো আমি স্বরাষ্ট্রমন্ত্রীরও পদত্যাগ দাবি করব যে উভয়েরই উচিত যে আমরা নারী সুরক্ষা দিতে ব্যর্থ, আমরা পদত্যাগ করব।
দিদি, রাজনৈতিক তো আন্দোলন চলছেই, পাশাপাশি প্রথম কয়েকদিনের মধ্যে আমরা দেখলাম বিভিন্ন অরাজনৈতিক সংগঠন নামলো, বিভিন্ন মহিলারাও নামলো, গোটা রাজ্য কেন দেশ জুড়েও আমরা দেখেছি যে রাত দখলের কর্মসূচি মহিলাদের, আহ দিনহাটার ক্ষেত্রেও আমরা দেখেছি, কিন্তু আপনাকে কিন্তু সেখানে দেখা যায়নি। মানে আপনি কি কারণে ছিলেন না বা আপনার মোটিভ কি ছিল?
না, অরাজনৈতিক মিছিলে আমি ছিলাম না, তার কারণ প্রথমত আমি একটু অসুস্থ আছি, কিন্তু আমার অপারেশন হয়েছে, আমি অসুস্থ আছি, এক নাম্বার শারীরিকভাবে সুস্থ নেই, এটা প্রথম কারণ। আমাদের মিছিলেও তুমি আমাকে খুব একটা দেখতে পাবে না, আমি প্রথম ছিলাম, তারপর ছিলাম না, যাই হোক। এবং দ্বিতীয়ত সিবিআই এর হাতে কেসটা হ্যান্ডওভার হলো যেদিন, তার পরদিনই অরাজনৈতিক মিছিলটা ডাকা হলো, সিবিআইকে তদন্ত করার সময়টুক দেওয়া হলো না। তো আমাদের প্রতিবাদ তো আছেই, আমাদের প্রতিবাদ তো হবেই, আমরা প্রতিবাদ করবই, ফেসবুক জুড়ে প্রতিবাদ করেছি, এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত তিলোত্তমার দোষীরা শাস্তি না পাবে ততদিন পর্যন্ত আমাদের এই প্রতিবাদ চলবে। শুধু অরাজনৈতিক প্রতিবাদ বলবো না, একটা নারী হিসাবে, একজন মহিলা হিসাবে, মা হিসাবে আমার যে প্রতিবাদটা করা প্রয়োজন সব সম্পূর্ণ প্রতিবাদ আমরা করব। কিন্তু এটা কোনো রং হিসাবে কিন্তু আমরা দেখে কোন মিছিলে হাঁটবো কোন মিছিলে হাঁটবো না সেটা দেখছি না। তুমি বলছো দিনহাটার মিছিলটা অরাজনৈতিক মিছিল, কিন্তু সেদিন যে একজন, নামটা আমি ঠিক এই মুহূর্তে বলতে পারছি না, আমরা দেখলাম মদন মোহন পাড়ার একজনকে রোগা পাতলা করে উনি, ওনার তো সম্ভবত মা নেই, আর থাকলেও ভীষণ বয়স্ক, ওনার স্ত্রীও নেই আমি যতদূর জানি। ওনার সেদিন তো ফ্যামিলির কেউ মিছিলে হাঁটছিলেন না, ওটা তো অরাজনৈতিক মহিলাদের মিছিল ছিলেন ছিল, উনি কেন সেখানে দৌড়াদৌড়ি করছিল? ওখানে তো আমরা, তুমি বলছো অরাজনৈতিক মিছিল, মিছিলের যে ব্যানার সেখানে কাস্তের ছবি দেওয়া, সেখানে তারার ছবি দেওয়া, সেটা যে পুরোপুরি অরাজনৈতিক তুমি বলবে কি করে? সেখানে তো নেতৃত্ব দিচ্ছিল বামপন্থীদের নেতারা, সেখানে তো আমরা সরাসরি বামপন্থী নেতাদেরকে দেখেছি। সেটা যে অরাজনৈতিক মানে, কারণ বামপন্থীরা এখন লোক ডাকলে আসবে না লোক, সেটা তো বামপন্থীরা ইউজ করার জন্য অরাজনৈতিক কথাটা ব্যবহার করতে পারে। আর যেখানে আমি দেখছি আমার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং প্রতিবাদ করছেন, তিনি আমাদেরকে রীতিমতো কর্মসূচি দিয়ে দিয়েছেন, পর পর প্রতিবাদ কর্মসূচি আমাদের চলছে। তা আমাকে ওই অরাজনৈতিক মিছিলে হাঁটতেই হবে এমন তো কোনো কথা নেই। দিনহাটার মায়েরা তো হেঁটেছে, মেয়েরা তো হেঁটেছে।
কোথাও কি মনে হয় সেই মিছিলটা বামপন্থীরা হাইজ্যাক করে নিয়েছে?
শোনো, ওখানে যে সবাই ছিল, সবাই যে ওটা রাজনীতির গতভাবে মিছিলে হেঁটেছে সেটা আমি বলি না, বা সেটা আমি বিশ্বাসও করি না। ওখানে তারা প্রতিবাদ করতেই হেঁটেছে, কিন্তু বামপন্থীরা হয়তো হাইজ্যাক করার চেষ্টা করেছিল, কিন্তু লাভের লাভ কিছু হয়নি।
বর্তমান তৃণমূল কংগ্রেস তো লাগাতার কর্মসূচি চালাচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন যে দ্রুত সিবিআই তদন্ত শেষ করে দোষীর শাস্তি হোক, বিভিন্ন জায়গায় আপনাদের বিভিন্ন রকম কর্মসূচি চলছে। দিনহাটায় আর কি কি চলবে, কি কি কর্মসূচি থাকছে আপনাদের?
কর্মসূচি রাজ্যের থেকে যেভাবে নির্দেশ আসবে, আমাদের নেতা উদয়ন গুহ যেভাবে নির্দেশ দেবে সেভাবে আমাদের কর্মসূচি তো চলবেই। আর এর প্রতিবাদ কিন্তু যতদিন পর্যন্ত সিবিআই না দোষী, প্রকৃত দোষীদের অ্যারেস্ট করতে পারছে, আমরা কিন্তু এই আন্দোলন করবই।
সিবিআই এর উপর কি সংশয় থাকছে আপনার?
সিবিআই তো আগের কোনো কেসেই খুব একটা সাফল্য অর্জন করতে পারেনি, কিন্তু এই ক্ষেত্রে আমরাও শুভেচ্ছা জানাই তারা সাফল্য অর্জন করুক। একজন মেয়ে, একজন নারী, একজন ডাক্তার, সমাজের একজন বোন বলুন, আমাদের তো এটা চূড়ান্ত ক্ষতি। এবং যদি দিনের পর দিন এইভাবে দোষীরা ছাড়া পেয়ে যায়, দোষীরা যদি এরকম কেস সিবিআইয়ের হাতে চলে যাবে এবং সিবিআই প্রকৃত দোষীদেরকে শাস্তি দিতে পারবে না, এটা যদি হয় তাহলে তো এটা সামাজিকভাবেও খারাপ, যে মানুষের একটা সামাজিক ব্যাধি এটা, যে একটা বড় কেস হওয়ার সাথে সাথেই সিবিআইয়ের হাতে যাক, সিবিআইয়ের হাতে যাক, এই যে আন্দোলন আমরা করি, কিন্তু সিবিআই হাতে নেওয়ার পর কতটা সাফল্য পায় তারপর আর আমরা সেটা খেয়াল করি না। শুধুমাত্র ভোট আসলে দেখি সিবিআই উদ্দেশ্য প্রণোদিতভাবে নিজে মানে নির্দিষ্ট কিছু দলের নেতাদের নেত্রীদের ডাকাডাকি করবে, হয়তো সেটা ভোটের বাক্সে ফায়দা লোটার জন্য, কিন্তু কাজের কাজ কিছু সিবিআই করতে পারে না। তা আমরা তো এই ক্ষেত্রে চাচ্ছি যে সিবিআই সঠিক তদন্ত করুক এবং দোষীদের শাস্তি দিক।